আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ 16ই ডিসেম্বর, বাংলাদেশের বিজয় দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি আমাদের অস্তিত্ব, আমাদের স্বাধীনতা আর 30 লক্ষ শহীদের আত্মত্যাগের স্মারক। 1971 সালের এই দিনে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছিলাম আমাদের মাতৃভূমি, স্বাধীন বাংলাদেশ। লাখো মা হারিয়েছেন তাদের সন্তান, আর অসংখ্য বোন হারিয়েছেন তাদের সম্মান, কিন্তু মাথা নত করেননি কেউ। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, লাল সবুজের পতাকা ওড়াতে পারছি, সবই সম্ভব হয়েছে সেই বীর শহীদদের জন্য। এই বিজয় দিবসে চলুন আমরা শপথ করি একটি সৎ, সুন্দর ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার। সব শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। শুভ বিজয় দিবস বাংলাদেশ। আর আমরা বাঙালি, আমাদের স্পেশাল দিন মানেই স্পেশাল খানাদানা। তো এই স্পেশাল দিনে আমরাও আজকে বাসায় তৈরি করে নিয়েছি মুরগি আর হচ্ছে পোলাও, আর সাথে রয়েছে কিন্তু মজাদার সালাদ। তো সর্বোপরি আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখে যাবেন। এখানে আমার মা সালাদ কেটে নিচ্ছিল আর রান্না করেছে মুরগি ভুনা বা চিকেন কষা, যেটাই বলেন না কেন। আর এখানে আমি সালাদটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, সাথে কিন্তু পোলাও রান্না করেছে। আর বরাবরের মতোই সালাদ মাখানোর দায়িত্বটা কিন্তু পড়েছে আমার হাতে। তাই আমি এখানে আমার মা কেটে দিয়েছে যেই উপকরণগুলো, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোকে লবণ দিয়ে মেখে নিচ্ছিলাম আর কি সালাদ তৈরি করছিলাম। আর আজকের এই স্পেশাল দিনে সবচেয়ে সহজ কাজগুলোই আমাকে করতে দেওয়া হয়েছিল, যেমন ঘর বাড়ি গোছানো আর এই যে সামান্য সালাদটা তৈরি করা। তাও আবার কিন্তু সালাদগুলো কেটে দিয়েছে আমার মা। তো মারা হয়তো এরকমই, সন্তানের কাজ কীভাবে সহজ হয় তারা সেই সুযোগই খুঁজে। তো এই যে আমি বরাবরের মতো সালাদটাকে মেখে নিচ্ছি, আর এই পাশে আমার মা খাবার বেড়ে দিচ্ছিল, মানে খাবার পরিবেশন করছিল। এক পাশে আমার ভাইকে খেতে দিয়েছে, আর এক পাশে আমাকে। তো বলতেছে যে আমাকেও নাকি বেড়ে দিবে, তো তাই আমাকে খাবারগুলো বেড়ে দিচ্ছিল আর ও পাশটা আমার ভাই খাবারটা খাচ্ছিল।
অনেকেই ভাবতে পারেন যে বিছানার উপরে কেন খাই। আসলে আমরা সাদামাটা জীবন অতিবাহিত করতে পছন্দ করি। তো দৈনন্দিন আমরা যেভাবে আর কি দিন যাপন করি আপনাদের মাঝে সেটাই শেয়ার করি। তো এখানে আমরা খাটের উপরেই বসে খাচ্ছিলাম, তাই এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে আমি খাবারটা খাচ্ছিলাম, খাবারটা বলতে অনেক মজা হয়েছে। আর বরাবরের মতোই কি আর বলবো, দেখেন পোলাওটা কী পরিমাণ ঝরঝরে হয়েছে। তো আমার মা কিন্তু একটু অন্য স্টাইলে ভিন্ন পদ্ধতিতে পোলাও রান্না করে। উনি পোলাওটা বলক আসার পর চুলা থেকে নামিয়ে রাখেন, পানিটা শুকিয়ে যাওয়ার পর দমে দিয়ে দেন। আপনারাও কি এভাবে তৈরি করেন? আর যদি না তৈরি করে থাকেন তাহলে আপনাদের মাঝে আমি পরবর্তীতে এই ভিডিওটা শেয়ার করব। আর মায়ের হাতের খাবার আবারও বলছি বরাবরের মতোই অসাধারণ। প্রত্যেকটা মায়ের হাতের খাবারই কিন্তু অনেক মজার হয়। আর এই পর্যায়ে কিন্তু ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। আমার এই সাদামাটা ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।